অল্প Turnover এ প্রফিট কিভাবে দ্বিগুণ করব, এটাই কেউ একজন কমেন্ট করেছেন না যে শিবমদা আমি ব্যবসা করি কিন্তু আমার সেল বেশি টাকার হয় না, বেশি প্রফিট কিভাবে করব কম টাকাতে বিক্রি করে, আপনি যদি কিছু সাজেশন দেন ভীষণ ভালো হয়। দেখুন, আপনি কি ব্যবসা করেন সেটা আমার সঙ্গে শেয়ার করেননি। আমি একটু Lemon Shakti ডিস্ট্রিবিউটারকে দিয়ে আবার উদাহরণ দিচ্ছি। আপনি Lemon Shakti ডিস্ট্রিবিউটার আছেন, আপনি 2 লাখ টাকা বিজনেসের Turnover করে মাসে 40,000 টাকা প্রফিট কিভাবে করতে পারেন সেরকম আইডিয়া দিচ্ছে। অর্থাৎ আপনার sales Turnover শর্ট, ছোট sales Turnover করে প্রফিট টার্নওভারকে কিভাবে বাড়াবেন সেটাই আজকের ভিডিওতে আলোচনা করব। নমস্কার, আমি Shivam Sen, founder of Bengal detergent product private limited. Lemon Shakti আমার নয়, আপনার নিজের প্রোডাক্ট, অর্থাৎ আপনার ঘরে Lemon Shakti ইউজ করছেন, মন থেকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আপনি Lemon Shakti ডিস্ট্রিবিউটার আছেন, ভালো করে শুনবেন, কথা নিজের সঙ্গে দিয়েছি 2024-এ শেষে আপনার ব্যবসাকে এমন একটা জায়গা নিয়ে যাব যে আপনি 40 থেকে 50 হাজার টাকা মাসে রোজগার করতে পারবেনই পারবেন। দেখুন, আপনার ব্যবসার Turnover কম হবে, প্রফিট মার্জিন বেশি হবে, কিভাবে করবেন? আপনার ব্যবসা এখন প্যাটার্ন কি আছে? আপনি দোকানদারদের মাল বিক্রি করছেন, দোকানদার নিজের সুবিধাটা নিয়ে নিচ্ছে, আপনাকে প্রফিট দিতে চাচ্ছে না, অর্থাৎ আপনার সঙ্গে দোকানদারদের সঙ্গে একটা প্রফিট মার্জিনের সঙ্গে মারামারি হচ্ছে। দোকানদার চাইছে বেশি প্রফিট নিতে, আপনি চাইছেন বেশি প্রফিট নিতে। হোলসেলার আপনাকে একদম নিচড়কে দিচ্ছে, মানে কি নিগড়ে প্রফিট নিয়ে নিচ্ছে। হোলসেলার কি করছে, আপনার কাছ থেকে বেশি প্রফিট নিচ্ছে, কেন কি সে যদি বেশি প্রফিটে বিক্রি করতে পারছে তো তার লাভ হচ্ছে। আপনি দেখছেন আপনার Turnover বেড়ে যাচ্ছে কিন্তু প্রফিট হচ্ছে না। এটা যদি হয় তাহলে আপনাকে কিছু সাজেশন দিচ্ছি। আজকের দিনে আপনি চিন্তা করুন তো, আমাদের কি প্রোডাক্ট আছে? Detergent product. আমার কি কি প্রোডাক্ট আছে? আজকে পাউডার রয়েছে, ডিটারজেন্ট পাউডার, টয়লেট ক্লিনার, বাসন মাজার সাবান, ফ্লোর ক্লিনার, স্ক্রাবার প্যাড, এই প্রোডাক্টগুলো আছে না? এই প্রোডাক্ট কি শুধুমাত্র দোকানেই বিক্রি হয়, আর কোথাও হয় না? একটু মাথা খাটান তো আপনি। আপনার আশেপাশে যত ডেকোরেটার্স আছে আপনি তাদেরকে ডিটারজেন্ট পাউডার বিক্রি করতে পারেন। আজকে ডেকোরেটার্সকে যদি আপনি রিটেল প্রাইসে বিক্রি করেন, ডেকোরেটার্স কি করছে, রিটেল দোকান থেকে গিয়ে কিনে নিয়ে আসছে। আপনি যদি সেই প্রাইসে রিটেলারকে যেই দামে দিচ্ছেন সেই প্রাইসে যদি ডেকোরেটার্সকে দেন, ডেকোরেটার্স ভাববে আরে আমি তো অনেক সস্তায় পাচ্ছি, আমি কেন দোকান থেকে নেব। এরকম যদি 20-25টা ডেকোরেটার কোম্পানির সঙ্গে আপনি টাই আপ করতে পারেন, আপনি যদি লন্ড্রি ম্যান যারা আছে তাদের সঙ্গে টাই আপ করতে পারেন, আপনি যদি হসপিটাল, আপনার এরিয়াতে যদি হসপিটাল থাকে, আপনার এরিয়াতে যদি হোটেল গেস্ট হাউস থাকে, আপনার এরিয়াতে যদি ব্যাঙ্কোয়েট থাকে, আপনি সেখানে আমাদের সমস্ত প্রোডাক্ট বিক্রি করতে পারছেন। এছাড়া হোটেল ইন্ডাস্ট্রি, রেস্টুরেন্ট ইন্ডাস্ট্রিতে আপনি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টকে বিক্রি করতে পারছেন। আপনি সাবান বিক্রি করতে পারছেন, লিকুইড সাবান বিক্রি করতে পারছেন, টয়লেট ক্লিনার, ডিটারজেন্ট পাউডার। আপনার দৃষ্টিভঙ্গিটাকে একটুখানি চেঞ্জ করতে হবে, আর কিছু করার দরকার নেই। প্রফিট তো অটোমেটিক্যালি হবে। আপনার কাস্টমার দেখার দৃষ্টিভঙ্গিটা একটু চেঞ্জ করে দিন। শুধু দোকানদারের উপরে ফোকাস না করে একটা লিস্ট তৈরি করুন, যেই লিস্টের নাম রাখুন কাদের? হোটেলওয়ালাদের। আপনি নাম রাখুন কাদের? ব্যাংকোয়েটওয়ালাদের, হসপিটাল, ব্যাংক। প্রচুর। আমার একটা ডিস্ট্রিবিউটার আছে জানেন, তার 5 থেকে 7খানা হাই স্কুল ধরে রেখেছে সে। হাই স্কুলে কিছু না হলেও 25 থেকে 30খানা টিচার, সমস্ত স্টাফ মিলে প্রত্যেক মাসে তার কাছ থেকে 2 কেজি করে ডিটারজেন্ট পাউডার, একটা করে বাসন মাজার সাবান, একটা করে ছোট্ট টয়লেট ক্লিনার সে প্রত্যেকটা স্কুলের স্টাফদের বিক্রি করে। এবং স্টাফেদের বিক্রি করে কোন রেটে? রিটেলার রেটে। এবার ওইখানে দেখুন তার 5-6 হাজার টাকা Turnover হয়ে যাচ্ছে, বাট সে ওই প্রোডাক্টটা বিক্রি করে 50%, 60%, 70% প্রফিট পাচ্ছে। অর্থাৎ Turnover কম হলেও প্রফিট মার্জিন বেশি হয়ে যাচ্ছে। তো আপনি আপনার ব্যবসায় শুধু দৃষ্টিভঙ্গি, কাস্টমার দেখার দৃষ্টিভঙ্গিটা পরিবর্তন করলে আপনার প্রফিট পার্সেন্ট বাড়াতে পারেন। Lemon Shakti র ডিস্ট্রিবিউটার আছেন না, এমন একটা কোম্পানি ডিস্ট্রিবিউটার নিয়েছেন যে এখন বাংলাতে সব থেকে বেশি প্রফিট দিচ্ছে এবং প্রোডাক্ট নাম্বার 1 প্রোডাক্ট আছে, প্রোডাক্টের কোনো শিকায়ত কিন্তু নেই আর না আমি আগামী দিনে আনতে দেব। অর্থাৎ আপনাকে কি করতে হবে, একটু মেহনত করতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে। আপনি এমন কোনো জায়গা বাকি রাখবেন না যেখানে আপনার কাস্টমার নেই, যেখানে দেখতে পাচ্ছেন এরা আমার পাউডার নিতে পারে, ডিটারজেন্ট পাউডার নিতে পারে, এরা আমার টয়লেট ক্লিনার নিতে পারে, আপনি সেখানে গিয়েই অ্যাপ্রোচ করুন। আপনি জানেন ইন্ডিয়ান ব্যাংকে আমাদের কারেন্ট অ্যাকাউন্ট আছে, ইন্ডিয়ান ব্যাংকের ম্যানেজারকে গিয়ে বলছি আপনার এখানে টয়লেট ক্লিনার তো লাগে, ফিনাইল লাগে, আমার ডিস্ট্রিবিউটারকে পাঠিয়ে দিচ্ছি, আপনি তার কাছ থেকে মান্থলি নিয়ে নেবেন। তো আমাকে দেখতে হচ্ছে যে একটা ডিস্ট্রিবিউটারকে যদি আমি সেই কাস্টমারটা ধরিয়ে দিতে পারি, ডাইরেক্ট বিক্রি করছে একটা ব্যাংক প্রত্যেক মাসে 3-4 হাজার টাকার প্রোডাক্ট কিনে, 3-4 হাজার টাকার প্রোডাক্ট কিনছে, তো সেখানে সে প্রফিট বেশি পাচ্ছে। এইভাবে আপনার এরিয়াতে যদি হোটেল থাকে, রেস্টুরেন্ট থাকে, রেস্টুরেন্টগুলো আপনি জানেন তাদের নোংরা বাসন বা বাসনগুলো ধোয়ার জন্য কত পরিমাণে ডিটারজেন্ট তারা ইউজ করে। আপনি শুধু আপনার নজরটাকে চেঞ্জ করুন কাস্টমার দেখার, প্রফিট মার্জিন দেখবেন অটোমেটিক্যালি চলে আসবে। আরও কিছু জানতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করুন, লেট কেন করছেন, কমেন্ট করুন আপনার ব্যবসায় কোথায় প্রবলেম হচ্ছে। সমস্ত প্রবলেমকে 2024-এ আমরা শেষ করব, 2025-এ শুধুমাত্র পয়সা ইনকাম করাবো ডিস্ট্রিবিউটারদের, কথা দিচ্ছি আমি। অর্থাৎ আপনার ব্যবসায় কিছু যদি কমপ্লেন থাকে, কিছু যদি প্রবলেম থাকে আমাকে কমেন্ট করুন, শিবম দা এই প্রবলেম আছে, আমি আপনার প্রবলেম নিয়ে ভিডিও তৈরি করব। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।